নব্বই টাকার কুড়ি শতাংশ কত? এই নব্বইকে লিখব, টাকার এর আছে, এর মানে গুণ। এবার এই কুড়িকে লিখব উপরে, percentage চিহ্নের পরিবর্তে নিচে লিখব একশো। এবার এই নিচের দুই শূন্য আর উপরের দুই শূন্য কেটে যাবে, তাহলে এখানে আসবে নয় দুগুণে আঠারো টাকা। সঠিক উত্তর হবে অপশন এ, আঠারো টাকা। পঁচাত্তর টাকার বারো শতাংশ কত? এই পঁচাত্তরকে লিখব, গুণ চিহ্ন দেব কারণ এর আছে, এর মানে গুণ। এবার এই বারোকে লিখব উপরে, percentage চিহ্নের পরিবর্তে নিচে লিখব একশো। এবার যদি কাটাকুটি করি তাহলে চার পঁচিশে হয় একশো, তিন পঁচিশে হবে পঁচাত্তর, চার দিয়ে বারোকে কাটলে হবে তিন, তাহলে সমান সমান পাওয়া যাচ্ছে তিন আর তিন গুণ করলে তিন তিরিকে নয়। সঠিক উত্তর হবে অপশন বি, নয় টাকা। পঞ্চাশ টাকার সতেরো শতাংশ কত? কি করব? এই পঞ্চাশকে লিখব এখানে, টাকার এর আছে, এর জন্য গুণ চিহ্ন দিতে হবে। এই সতেরোকে লিখব উপরে আর percentage চিহ্নের পরিবর্তে নিচে লিখব একশো। এই উপরের শূন্য নিচের শূন্য কেটে যাবে, পাঁচ দুগুণে দশ হবে। এবার এই সতেরোকে দুই দিয়ে ভাগ করলে হবে আট দশমিক পাঁচ। অতএব সঠিক উত্তর হবে অপশন সি, আট দশমিক পাঁচ শূন্য টাকা। চল্লিশ টাকার পঁচিশ শতাংশ কত? এই চল্লিশকে লিখব এখানে, টাকার এর এর মানে গুণ চিহ্ন দিতে হবে। এবার এই পঁচিশকে লিখতে হবে উপরে এবং percentage চিহ্নের পরিবর্তে নিচে নিতে হবে একশো। এরপরে যদি কাটাকুটি করি তাহলে আসবে এই শূন্য শূন্য কাটবে। এবার পঁচিশকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ হবে, দশকে পাঁচ দিয়ে কাটলে দুই হবে, দুই দিয়ে চারকে কাটলে হবে দুই, তাহলে সমান সমান আসলো পাঁচ দুগুণে দশ। তাহলে সঠিক উত্তর হবে দশ টাকা। Option D is the right answer.